আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের ভিডিওটি একটি দারুণ সুখবর নিয়ে। বাংলাদেশ এবং ইতালির মধ্যে প্রথমবারের মতো শ্রমিক পাঠানোর চুক্তি সই হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। ২০২৫ সাল থেকে বাংলাদেশের কর্মীরা বৈধভাবে ইতালিতে কাজ করার সুযোগ পাবেন। ইতালি সরকার প্রায় ১,৬৫,০০০ বিদেশি শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছেন। তার মধ্যে বাংলাদেশিদের জন্য থাকছে বড় একটি অংশ। এই চুক্তির আওতায় মূলত নির্মাণ, কৃষি এবং সেবা খাতে কর্মী নেওয়া হবে। চুক্তিটি সই হয়েছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইতালির অভিবাসন সংস্থার মধ্যে। এই উদ্যোগের ফলে অবৈধ অভিবাসন কমবে আর দক্ষ ও উপযুক্ত কর্মীরা বৈধ পথে ইউরোপে যেতে পারবেন। আপনি যদি ইতালিতে কাজ করতে আগ্রহী হন, তাহলে এখন থেকেই প্রস্তুতি শুরু করুন, যেমন বৈধ পাসপোর্ট, কাজের অভিজ্ঞতা, ভাষার দক্ষতা এবং মেডিকেলি ফিট। চূড়ান্ত আবেদন প্রক্রিয়া খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত তারিখ প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে জানানো হবে। তাই আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এই চুক্তি শুধু একটি পথ নয়, এটি বাংলাদেশের কর্মীদের জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।